রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আর আমিও অনেক ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই তো সকাল বাজে এখন ছটা কুড়ি, এখন উঠি না গো, অ্যালার্ম দিই সেই পৌনে ছটা কি ছটায়, কিন্তু সেই অ্যালার্মের পরে না একটু উঠবো, এখনই উঠবো এখনই উঠবো বলতে বলতে না সেই সাড়ে ছটা বাজে যায়। আর আজকে যেহেতু আমার শাশুড়ি মা বাড়ি নেই, তো এখন আর ঘাড়তারামি করে শুইলে হবে না, আমাকে এখন উঠতেই হবে যত শীতই লাগুক না কেন। তো ওঠার সাথে সাথে আমার একটা ছেলের মানে একটা অভ্যাস আছে যে আমি যদি ওর পাশের থেকে উঠি না, ও যেন জানি কীভাবে বুঝে যায়। আমার মেয়ের কিন্তু সেই অভ্যাসটা ছিল না, আর আমার ছেলের পাশের থেকে উঠলেই না ও বুঝে যায় যে আমি উঠে গেছি, আর ও উঠে যায়। তো এখন সেই মতোই হইলো। বাইরে এত কুয়াশা যে ওকে উঠানোর মতো আমার কাছে কোনো সাহসই নেই। তো সেই কারণে খাওয়া দাওয়া না আবার ওকে ঘুম পাড়ায় দিলাম। আর বাইরে যে অনেকটাই ঠান্ডা সে মানে অনেকটাই কুয়াশা সে তেমনটা না, কিন্তু ঠান্ডা কিন্তু একই রকম আছে, কুয়াশা আগের থেকে কম থাকলেও। তো এখন আমি সকালের কাজবাজগুলি করে দিব। আর এখন যদি গরমকাল থাকতো না, সাড়ে ছটা মানে আমার অর্ধেকের বেশি কাজই হয়ে যেত, যেমন কি আমার রান্নারও প্রায় অর্ধেক হয়ে যেত। আর এখন শীতকাল বলে না সাড়ে ছটাতেও অনেকটা সকাল লাগতেছে। তো গেটটা খুলে আগে বাইরে গেলাম, বাইরে গিয়ে একটু দেখলাম রাস্তার দিকে যে রাস্তার কি অবস্থা, কারণ আমাদের বাড়ির পাশের থেকে মানে সমস্তটাই মাঠ, তো তো মাঠের যেই কুয়াশাটা বাড়ির কুয়াশার থেকে কিন্তু একটু আলাদাই হয়। তো সেটা দেখে আসে সকালে সকাল যেটা করতে হয় আর কি, সূর্য ওঠার আগে গোবর ছড়াটা দিয়ে দিলাম। আর সকাল সকাল আমার ননদ চলে আসলো ফুল নিতে, কারণ ওর মেয়ের মাধ্যমিক পরীক্ষা আছে, তো তো নটার দিকে বেরিয়ে যাবে ওর মেয়েকে নিয়ে, সেই কারণে আর কি ফুল টুল নিয়ে পূজা টুজা দিয়ে একবারে যাবে। তো উনি আসলো, একটু গল্প টল্প করলো, তারপরে চলে গেলো। আর গ্রামের দিকে কিন্তু এইসবই বেশি হয় জানো তো, সকাল কি বিকাল কি রাত্রে কি, এমনকি মাঝরাতে তো গল্প করা বন্ধ যাবে না, দুইজন দাঁড়াইলো কি শুরু করা দিল তাদের গল্প। তো সকাল সকাল আমার ননদ আসাতে একটুখানি লেট হয়ে গেছে, তাও আমার ওই কাজগুলি সম্পূর্ণ করেই ফেলবো, কারণ আজকে আমার রান্নাবান্না তেমনটা নাই। তো তো কালকে যে রান্নাবান্না করছিলাম সেগুলি রয়ে গেছে, তো সেগুলি খাবো। আজকের রান্নাবান্না এখনকার তো কোনো প্রয়োজনই নাই, তো সেই কারণে তেমন একটা চাপ নাই। তো আমার মাথায় একটা আর কি ভূত ঘুরতেছে যে আমাকে সকালের কাজ করে আবার মাঠে যাইতে হবে। তো মাঠে যাওয়ার আগে না আমি চান্দান পূজা টুজা দিয়ে দিব, কারণ চান্দান করে গেলে না একটা টেনশন ফ্রি থাকা যায়। মাঠের থেকে আস্তে আস্তে না সেই দুইটা আড়াইটে তো বাইজেই যায়, মানে কর্তামশাইকে বাজারে না পাঠানো অবস্থায় তো আর চান্দান করা যায় না। আর এখন যেহেতু বাড়িতে বাবা মা দুজনেই নাই, তো সেই কারণে মাঠের কাজ বলো বাড়ির কাজ বলো সমস্ত কাজ কিন্তু আমাকেই করতে হবে। যেমন কি মাঠের থেকে সবজি আয়না, সেগুলিকে কাটা বাছা ধোয়া সবটাই আমাকে করতে হবে। আর বাবা মা যখন বাড়ি ছিল তখন সেই কাজগুলি ভাগাভাগি করে করতাম, তো তো সেই কারণে বেশি একটা কাজের চাপ মনে হতো না, কিন্তু এখন কাজের চাপটা একটু বেশি মনে হচ্ছে। কাজের চাপের পরিমাণ বেশি হলেও কিছু করার নেই, কারণ এই সংসারটা আমার। আস্তে আস্তে এই সংসারের সমস্ত দায়িত্বই কিন্তু আমাকে নিতে হবে। এখন যেহেতু তারা দুজন আছে, তো বাড়ির কাজ বলো, মাঠের কাজ বলো, বা যে কোনো সমস্যা বলো, সব কিছুতেই তারা ভাগাভাগি করে নেয়। তো সেই কারণে আমাদের অতটা চাপ বা কষ্ট হয় না বলতে পারো। কিন্তু আমরা এখন থেকেই বুঝতে পারি যে যখন সে থাকবে না তারা দুজন, যে তখন আমাদের কতটা কষ্ট হবে আর কতটা পরিমাণে যে আমাদের দিনগুলি কাটাইতে হবে তো কষ্টের সাথে, সেটা এখনই আমরা অনুভব করতে পারতেছি। আর আমি তো এখনই অনেক ভয় পাইতেছি যে দেখো, মানুষ কিন্তু আজীবন থাকে না বলো, চিরকাল কিন্তু তোমার কাছে থাকে না, যে কোনো মানুষই বলো। তো আমি সেটার পর্যায়ে বলতেছি যে ওনারা যখন থাকবে না তখন আমি কিভাবে চলবো, কিভাবে থাকবো, কেমন করে কি করব। কারণ আমি মানে আমার বর একা, আর আমার শ্বশুর শাশুড়ি আর কেউ নেই, আর ননদ আছে, তাদের তো বিয়ে হয়ে গেছে, তারা তো পরের সংসার আছে, তাই না বলো। তো আমাকে না তেমন একটা চাপ নিতে হয় না, সংসারের বিষয় বলো, টাকা পয়সার বিষয়ে বলো, একটা হিসাব হিসাবের একটা হিসাব হয় না, তো সেই সমস্ত না চাপ নিতে হয় না। আমার শুধু কাজ হচ্ছে রান্না বান্না করো, বাড়ির সবাইকে খাওয়াও, এটাতেই তারা খুশি। কিন্তু আমাকে সেই চাপটা দেয় না, বা বলতে পারো সেই দায়িত্বটা এখন আমার কাঁধে আইসা পড়ে নাই, যেই দায়িত্বটা আমার মা বিয়ে হওয়ার পর থেকে তার কাঁধে নিয়ে আসতেছে, কিন্তু আমার কাঁধে সেই দায়িত্বটা পড়ে নাই। কিন্তু আমি আমার মাকে দেখতাম তো অনেকটা কষ্ট করতে, তো সেই জন্যই আর কি আমার মনে হইলো যে আমার মায়ের থেকে আমার কষ্টটা অনেকটা অনেকটা অনেকটাই কম। আর আমার বিয়ে হয়েছে প্রায় দশ বছর হয়ে গেল, কিন্তু এই দশ বছরে জানো তো আমার শ্বশুর শাশুড়ি মা কোনোদিনও আমাকে বুঝতে দেয় না যে আমার দায়িত্বটা কী। কারণ এখনও তারা বলে যে আমরা যতদিন আছি তোরা হাসে খেলে নে, তোদের জীবনটা আনন্দ কর, কারণ আমরা চলে গেলে তখন আর পারবি না, তখন তোদের অনেক কষ্ট হবে। হ্যাঁ, তারা এই কথাটা বলে যখন, তখন খুবই খারাপ লাগে, কিন্তু পরে এই কথাটার গভীরতা বুঝতে পারলে না সত্যি মনে না একটা আচমকা মোচড় দিয়ে ওঠে যে মানুষ তো আর চিরকাল থাকে না, তো তারাও একদিন চলে যাবে, তো তাদেরকে ছাড়া আমরা কিভাবে থাকবো বা কিভাবে বাঁচবো আর কিভাবেই বা জীবনটা কাটাবো। তো সে যাই হোক, অনেক গভীর কথা বলে ফেললাম, তোমরা কিছু মনে করো না, কারণ তোমরা এখন আমার পরিবারের একজন হয়ে গেছো। তোমাদের সাথে কথা বলতে না একবার পেটের বলো মনের বলো সমস্ত কথাই না বেরোয় যায়, তো সেই কারণে আর কি কথাগুলো বলা। তো সে যাই হোক, এখানে এখন আমার দেখো সকালবেলা যেটুকুনি কাজ করলাম করলাম তাড়াহুড়ো করে, তার মধ্যে আমার ছেলে উঠে গেল, আর কি এখন ওকে নিয়েই কাজ করতে হবে। কিন্তু সকালের দিকটা না একটু ভালো হয়, কারণ আমার মেয়ে না স্কুলে যায় না, মানে স্কুলে যাইতে যাইতে ওর দশটা এগারোটা বাজে যায়, আর তখন আমার কাজ প্রায় শেষই হয়ে যায় বলতে পারো। আর এখন তো শ্বশুর শাশুড়ি মা বাড়ি নাই, তো সেই কারণে আর কি কাজগুলো একটু স্পিডে করার চেষ্টা করতেছি আর আমার মতো করার চেষ্টা করতেছি, কারণ ওনারা বাড়ি থাকলে একটা কাজের মধ্যে আরেকটা কাজ করতে হয়, আর আমি গুছায়া মানে আমার লেভেলের মতো না করলে না আমার কাজ একটু এলোমেলো হয়ে যায় আর লেট হয়ে যায়। আর আজকে দেখো কি তাড়াতাড়ি করে রান্না না থাকা সত্ত্বেও আমি সমস্ত কাজগুলি টাইমের আগে শেষ করে ফেলছি, আর আজকের দিনটা যে আমার অনেকটাই ভালো যাবে সেটাও আমি বুঝতে পারতাছি।
আমার একটা বদ অভ্যাস আছে যে আমি যখনই কাজ করবো না, আমার সামনে যদি কেউ থাকে বা আমার আশেপাশে ধরো কেউ ঘোরাঘুরি করতেছে, তো সে তার মতো আর কি কাজ করতেছে, কিন্তু না তারপরও না আমি কাজটা করতে পারি না। কাজটা করতে গেলে একটা ভয় লাগে মনের মধ্যে যে আমি এভাবেই কাজটা করতেছি, সে তার কীভাবে কীরকম লাগতেছে, আমার কাজটা কি তার পছন্দ হলো, অথচ সেই সামনের লোকটা কিন্তু আমার কাজের দিকে তাকায় না। তারপরে আমার মনের ভিতরে সেই ভয়টা থাকিয়ে যায়। সেটা আমার ছোটোবেলা থেকে এই ভয়টা আছে, আর এই ভয়টা আর কাটাতে হয়তো পারবো না, কারণ আমার তিন কালের তো দুই কাল যাইতে যাইতেই রয়েছে, আর রয়েছে এক কাল। তো আমি কবে কাটাবো আর কবে বা শুধরাবো বলো? তো সেই কারণে আমি চেষ্টা করি যে আমি আমার মতো আমি কাজ করি, যে যা ভাবে ভাবুক, সামনের লোকটা কি ভাবতেছে সেই বিষয়টা নিয়ে ভাবলে বেশি আমি আমার কাজটা করতে পারবো না বা আমার কাজের দিকে আমি লক্ষ্য রাখতে পারবো না। আমি যদি নিজের কাজের দিকে নিজে লক্ষ্য করে কাজটা করি তাহলে ঠিক ভালো হবেই, আর সেটাতে সে মানে সামনের লোকটা কোনো খুঁত বের করতে একদমই পারবে না। তো এখানে দেখো সকালের তো সবই কাজ করলাম, বিকালে যাব এখন মাঠে দুপুরের দিকে। আর এখানে আমার মেয়ে নালিশ নিয়ে চলে আসে, যেটা বাচ্চারা করে আর কি, এক জায়গায় খেলবে, এক জায়গায় বসবে, এক জায়গায় পড়বে, সবই এক জায়গায় করবে, কিন্তু যেই একটু ঠুকনা ঠুকনি বাজে সে চলে আসে নালিশ নিয়ে। তো আমার মেয়েটার এই অভ্যাসটা খুবই খারাপ আছে, মানে ও মারামারি করে না বলতে পারো, ও ঝগড়াঝাটি লাগলে মারামারি লাগলে সোজা কান্না করে দেয়, আর আমার কাছে কান্না করা করতে করতে আর কি বলে। তো সেখানে আমি একটু বকা দিয়ে দিই, না হলে না বেশি আদর করলে না মাথায় উঠে যাবে আর খারাপ হয়ে যায় বাচ্চা কাচ্চা। যেটুকুনি আদর দেওয়া দরকার বাচ্চাদের সেইটুকুনি দিতে হয়, তার চেয়ে বেশি দিলে না মাথায় সত্যি উঠে যায়, আর পরে সেই মাথা থেকে নামানো কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়, যেটা আমিও করতাম, এখন বুঝতেছি সেই কারণে বললাম। তো এখানে আমি যখনই পূজা দিতে যাচ্ছিলাম তখনই না আমার মেয়ে কান্না করলো আর কি। তারপরে বিছানা টিছানা তুললাম, মেয়ের কান্না থামাইলাম। এখন আমি পূজাটা দিয়ে তারপরে মেয়েকে রেডি করাই দিলাম স্কুলে পাঠানোর জন্য। আর আজকে এমনটাই হইলো যে ওকে খাওয়াই দাওয়ায় মানে স্কুলে পাঠানোর জন্য রেডি যেই করাইছি, স্কুল থেকে ফোন আসলো যে আজকে স্কুল হবে না, কালকে থেকে স্কুল হবে। তো আর কি মেয়ে বললো যে আর স্কুল যাওয়া হবে না, ও নাচানাচি শুরু করে দিল। তারপরে খাইতে দিয়ে দিলাম। আর ওই যে কালকের ভাত রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, ভাত রয়েছে, তারপরে মাংস রয়েছে, তো সেগুলি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। আর আমার মেয়েকে সকালবেলা রুটি খাওয়াইছিলাম, কিন্তু তারপরে এখন আবার ফ্রাইড রাইস খাওয়াই দিলাম, কারণ আমাদের সাথে না বসালে না ও পরে আর খাবে না। আর এখন যাবো তো আমি মাঠে, তো মাঠের থেকে আস্তে আস্তে খাওয়াইতে খাইতে প্রায় দুইটা আড়াইটা তো বাইজেই যাবে। তো এখানে এখন যাব মাঠে, সেই অবস্থাতে পাশের বাড়ির দিদিটা পুরি আর সুজি বানাইলো, তো সে দিয়ে গেল। গ্রামের দিকে কিন্তু এইসব জিনিসগুলি খুবই ভালো হয় আর খুবই ভালো লাগে গ্রামের দিকে এইসব মানে কালচারগুলি বলতে পারো, কেউ একটু ভালো মন্দ বানাইলো পাশের বাড়ি অবশ্যই দেয়। তো তোমাদের আশেপাশে এরকম পাড়া প্রতিবেশী আছে নাকি বললে, তো আমার বাড়ির আশেপাশে অনেক আছে। তো এখানে দেখো দুপুরের কাজে যেটা আর কি অপেক্ষা করতেছিলাম মাঠের কাজ, তো সেখানে চলে আসলাম। আজকে আর মেয়েকেও রেখে আসি নাই, ছেলেকেও রেখে আসি নাই, দুজনাকে নিয়ে আসি, কারণ ফাঁকা মাঠ তো এখন এই পাশটায় একদম কোনো চাষ নাই। তো ছেলে আমার যদি এখানে খেলা করে গাছ বাছ উল্টাবেও না, আর এখানে ভয়ও নাই, তার জন্য নিয়ে আসলাম। আর কর্তামশাই ওখানে বেগুন উঠাইতেছিল, আর আমি এখানে তাড়াতাড়ি করে কপিগুলি কাইটে ফেললাম। তারপরে এখন যাব হচ্ছে গিয়ে গাজর উঠাইতে, তারপরে যাব ছিম উঠাইতে, তারপরে চলে যাব। দেখো এই কাজগুলি কিন্তু আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা করতো। এখানে আমার কর্তামশাই একদমই হাত দিত না, কিন্তু ওনারা না থাকাতে এখন কর্তামশাই বাজারও করতেছে, তারপরে এই সবজিগুলো উঠাইতেছে। আমার কর্তামশাইকে দেখে এই অবস্থাতে, মানে মাঠে এখন সবজি তুলতেছে, তো এই অবস্থাতে দেখে একটাই কথা মনে পড়তেছে যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তো সেই অবস্থা একদম আমার স্বামীর সাথে এখন একদম মিশে গেছে, কারণ আমার কর্তামশাইয়ের কাছে না একদমই সময় হয় না সবজি বিক্রি করে। বলে কি আমি সবজি সবজি বিক্রি করব না গিয়ে মাঠে ফসল তুলবো, আমার হাতে একদমই সময় হয় না। কিন্তু দেখো এখন বাবা মা দুই দিন হয়ে পারলো না গেল, তার মধ্যে দেখো সে দোকানও করতেছে, বাচ্চা কাচ্চাও আমার সাথে একটু সামলাইতেছে, তারপরে আবার মাঠের যেই ফসলগুলি আছে সেগুলিও উঠাইতেছে। আর এখানে সত্যি কথা বলতে আমি গাজর অল্প কটাই উঠাইছি, কারণ গাজর উঠাইতে আমি পারি না। যেই গাজর গাছটাই উঠাইতেছি সেই গাজর গাছটাই না ছোট হচ্ছে, তো সেই কারণে কর্তামশাই বললো যে তোমার উঠাইতে হবে না, আমি উঠাই না, যেইটুকুনি উঠাইছি উঠাইছো। তারপরেও তার সাথে সাথে হাতে হেল্প করে অনেকগুলো উঠাই দিলাম, কারণ দেখলাম যে বসে থাকলে হবে না, হাতে হাতে যদি দুইটা তিনটা উঠাই দিই তাও আগাবে। আর এখানে আমার মেয়ে গাজর উঠাচ্ছে না, ও গাছের সর্বনাশ করতেছে। ও মানে ছোট ছোট গাজরগুলি বের করে সেগুলো নিয়ে খেলা করতেছে, আর কি করবে, দুইটাতে এই সর্বনাশই করতেছে। আর মাঠে থেকে আসার পর ক্ষেতের অবস্থা দেখে মনে হচ্ছিল যেন গরু হাঁটাহাঁটি করছে। তো যাই হোক, এখানে বাড়িতে চলে আসলাম, সবজি টবজি সব বাছিয়ে দিলাম, গাজর কাটাকুটি করে বাছাবাছি করে সব কিছু করে। আজকে প্রায় তিনটা বাজে গেছিলো কর্তামশাই বাজারে যাইতে যাইতে, তো তাকে পাঠাই দিলাম। তারপরে মায়ের সাথে একটু ভিডিও কল করলাম, কারণ আজকে আমার ঠাকুমার বাৎসরিক কাজ, তো সেটারই একটা ভিডিও পাঠালো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আজকে এই জায়গাটায় আমি যাইতাম, এই ব্লগগুলি আমি শ্যুট করতাম, কিন্তু আমার ভাগ্য যে এত খারাপ, তাই সেই কারণে ওখানে আর যাইতে পারলাম না। আমার বাবাটার জন্য সত্যি মাঝে মধ্যে এত মায়া লাগে আর এত কষ্ট হয়, সেটা বুকটা ফাইটে গেলেও মুখ দিয়ে আমার কথা বেরোয় না, এমনটাই দুঃখ হয় মাঝে মধ্যে। এমনটাই মানে বসে বসে কাজ করতে করতে তার কথা এমনভাবেই মনে পড়ে যায় যে চোখ দিয়ে অশ্রু ঝরে ঝরে যায়, আর একদমই থামতেই চায় না বলতে পারো। তো এখানে মা বাবার সাথে দুজনের সাথে ভিডিও কলে কথা বললাম। কথা বলার পর ছেলে ঘুমায় পড়লো, ঘুম পাড়িয়ে দিলাম দিলাম। তারপরে আমি কালকে যে ডেয়ারি মিল্কটা ছিল সেটা খাওয়া দাওয়া করলাম, আর ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিলাম। আশা করতেছি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দিও।